এ অনন্ত চরাচরে স্বর্গ মর্ত্য চেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন। যেতে নাহি দিব হায়, তব যেতে দিতে হয়, তবু চলে যায়। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের কালিতলা এল.কে. উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল হক মহাশয়ের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন অর্থাৎ 31শে জানুয়ারি বুধবার কালিতলা এল.কে. উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল হক মহাশয়ের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিদায় সম্বর্ধনা জানানো হয়। বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল হক মহাশয়কে স্কুলের ছাত্রীরা গোলাপ ফুল এবং চন্দনের ফোঁটা ও উপহার দিয়ে বরণ করে নেয়। এর সঙ্গে পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে আমন্ত্রিত শিক্ষক ও শিক্ষিকাদেরকেও একইভাবে বরণ করে নেওয়া হয়। সংবর্ধনার পরে মঞ্চে উদ্বোধনী জাতীয় সঙ্গীত পাঠ করা হয়। এছাড়াও শিক্ষকদের তরফ থেকে মানপত্র পড়ে বিদায়ী প্রধান শিক্ষকের হাতে তুলে দেওয়া হয়। প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল হক মহাশয়ের সম্পর্কে শিক্ষকেরা স্মৃতিচারণ করেন এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষকেরা এবং এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ও সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীরা নানান ধরনের উপহার ও মিষ্টি হাতে তুলে দেন। তারপরেই বিদায় সম্বর্ধনা মঞ্চে কবিতা গানে মতো অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন কালিতলা এল.কে. উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকা সহ স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ব্যাপারটা হলো এই যে 2006 সালের 7ই জুলাই এই স্কুলে আমি যোগদান করি। তখন একটা লণ্ডভণ্ড বিশৃঙ্খল অবস্থা ছিল। সকলের সহযোগিতায় এবং আমার ঐকান্তিক প্রচেষ্টায় বিদ্যালয়টা আজকে এই অবস্থায় পৌঁছেছে। এটা আমার একার পক্ষে সম্ভব ছিল না, এটা একটা টিম ওয়ার্ক। হেডমাস্টারের কাজটা হলো ম্যানেজ করা, ম্যানেজারিয়াল পোস্ট, সেটা আমি পালন করার চেষ্টা করেছি। স্কুলেরও উন্নতি হয়েছে, আপনার পরিকাঠামোর উন্নতি হয়েছে, পাঠোন্নয়নও হয়েছে, উত্তরোত্তর রেজাল্টও ভালো হয়েছে। তা আমি আমার যোগ্যতা অনুযায়ী এই বিদায়ী বেলায় বলবো যে আমি আমার যোগ্যতা অনুযায়ী যতটুকু পেরেছি, যাকে বা যাদেরকে আমি রেখে যাচ্ছি তারা আরও যোগ্যতার পরিচয় দিয়ে, আরও উন্নত মানসিকতার পরিচয় দিয়ে স্কুলকে শ্রীবৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আমার এক্সপেকটেশন বা প্রত্যাশা। ব্যক্তি আসবে, ব্যক্তি যাবে, আমি নিয়ম অনুযায়ী যাচ্ছি আজকে, কিন্তু প্রতিষ্ঠান থাকবে। প্রতিষ্ঠানে কোনো রকমের সাম্প্রদায়িকতা এটা কাম্য নয়। প্রতিষ্ঠান চলবে তার নিজ গতিতে, নিজ তালে।
আর বর্তমান যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য হলো এই দেশের বৈশিষ্ট্য। কিন্তু এই বৈশিষ্ট্য আপনারা দেখছি রিপোর্টার হিসাবে, আমরাও দেখছি, the code of democracy, secularism is vitiated, segregated, বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গণতান্ত্রিক কথাটা আর মানায় না আমাদের। এখানে ওখানে স্পোরাডিক্যালি যে সাম্প্রদায়িক যে দাঙ্গাগুলো ঘটছে, এগুলো ভারতবাসী হিসাবে দেখতে আমাকে খুব ব্যথা দেয়। It pains me very much. সবাই আপনারা বলছেন যে বিদায় বেলা, তো এখানে আমি যেহেতু ইংরেজি সাহিত্যের লোক, কাজে রবার্ট ফ্রস্টের একটা কথা মনে পড়ে গেল, But I have promises to keep and miles to go before I sleep and miles to go before I sleep. একটা মানুষ না মরা পর্যন্ত তার কর্মজীবন শেষ হয় না। আপনারা বরং বলুন, আমার শিক্ষকতার জীবন শেষ, কিন্তু কর্মজীবন will remain incessantly until the last, that is till death. এবং আমি বিভিন্ন সামাজিক কর্ম, এখন এখানে প্রধান শিক্ষক ছিলাম, শিক্ষকতার দায়িত্ব পালন করছিলাম। এবার যখন আমি কর্মজীবন থেকে অবসর নেব, আমার আর একটা নতুন জীবন শুরু হবে, সামাজিক জীবন, সামাজিকতা, how to uplift, how to develop the social condition, how to uplift the আপনার society and to better it in a noble way. সেই জন্য আমি আমার সাধ্য মতো, ক্ষমতা মতো চেষ্টা করব একটা উন্নতর ভারতবর্ষ তৈরি করতে। কাজেই বিদায় বেলায় আমি খুব খুশি। অনেকে হু হু করে কান্নাকাটি করেন, এ করেন, কিন্তু আমার কোনো আক্ষেপ নাই। আমি যতটুকু পেরেছি করেছি, সকলের সাহচর্যে করেছি। নিজেকে কখনো হেডমাস্টার আমি ভাবিনি। আমার সঙ্গে ছিল জনগণের অবারিত দ্বার, তারা বিভিন্ন কাজে, যেমন আমার ছোট ভাই আহসানুল সাহেব বললেন, not only Ahsanul Saheb, but also all other headmasters were highly benefited from me. আমি একবার নির্দ্বিধায়, একদম মানে অকৃপণভাবে তাদেরকে সহযোগিতা করেছি। I want to live and die in thee. আমি তাদের মধ্যেই মরতে চাই, তাদের মধ্যেই বাঁচতে চাই। এবং যে আদর্শ শিক্ষকতা কাকে বলে, আমি ছেলেমেয়েদের বোঝাতে গিয়ে, ইংরেজি সাহিত্য বোঝাতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলতাম, আনন্দ পেতাম। একটা কথা আছে, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। ছেলে মেয়েদেরকে যদি আমরা সেরকম ভালোবাসি, পুত্রবৎ কন্যাবৎ যদি ভালোবাসি, তারা কেন কথা শুনবে না? অবশ্যই শুনবে, শোনানোর মেন্টালিটি দরকার।
স্যার, কত বছর চাকরি করলেন এই স্কুলে?
স্কুলে প্রায় 18 বছর।
17 প্লাস।
আপনি কত?
সর্বোপরি যেটা বড় কথা, মানুষ হয়েছে। হ্যাঁ, আদর্শ মানুষ করতে চেয়েছি আমি, তাদেরকে আদর্শ মানুষ করার জন্য সৎ পরামর্শ দিয়েছি যে খালি পুঁথিগত বিদ্যা অর্জন করলেই মানুষ হওয়া যায় না, তার পাশাপাশি সামাজিকতা দরকার, সোশিয়েবল হতে হবে তাদের, হ্যাঁ, সামাজিক হতে হবে। এবং এই শিক্ষায় আমি শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে গেছি। কতটুকু উন্নতি করতে পেরেছি সেটা আমি তো নিজে বলবো না, সেটা আপনারা রিপোর্টার আছেন, আপামর জনসাধারণ আছে, তারাই বিচার করবে যে as a headmaster am I total failure or successful as a headmaster. It solely depends upon them. আমি নিজে কিছু বলবো না, তবে আমি মনে করি আমি আমার জ্ঞান মতো যতটুকু পেরেছি নিংড়ে দিয়েছি এবং ইনশাল্লাহ দিয়ে যাব। প্রতিষ্ঠান যদি পরে মনে করে যে আমার প্রয়োজন আছে কোনো পরামর্শের, আমি স্মাইলিংলি আসবো এবং সেটা সলভ করার চেষ্টা করব। It is because we are the superior creation of Almighty Allah. So our behavior should be of superior type, and I would try my level best to maintain superiority as a best human being unto the last till I die, till my death.
তার বাকি জীবনটা কি?
সমাজসেবা করব, বিভিন্ন সামাজিক যে ক্রিয়াকলাপ আছে, পরিবারকে একটু সময় দেব। আর ধর্মকর্ম তো বলতে হবে যে মরতে তো হবেই, কাজে আলটিমেট গোল is death. কাজে এই যে আমাদের ইসলাম শাস্ত্র মতে দুটো জগৎ, ইহজগৎ এবং পরজগৎ। ইহজগতের মানে ইহকালীন যে কাজগুলো আমি করলাম, এগুলো আমার মানে ব্যক্তিগত ব্যাপারে মানে লাগলো, সমাজের কাজে লাগলো, পরিবারের কাজে লাগলো, দেশের কাজে লাগলো। কিন্তু আমার যে পারলৌকিক ব্যাপার আছে, আর একটা জগৎ, the world after, এর পরের যে জগৎ আছে, সেই জন্য তো আমাকে তো পুঁজি সংগ্রহ করতে হবে। ব্রজবুলি ভাষা একটা কবিতা আছে, আধ জনম হাম নিদে গোয়াইলু, জরা শিশু কতদিন গেলা, রমণী রস রঙ্গে মাতলু, মাধব ভজব কন বেলা। কাটিয়ে গেল। আমার আহাসান ভাই বললেন, প্রধান শিক্ষক বালিয়া হাই স্কুলের, আরও দুজন শিক্ষক আছেন, যে হেডমাস্টার, এজ এ হেডমাস্টার হক সাহেব, হ্যাঁ, is the best. কিন্তু এটা পার্থিব জগতের কথা বললেন, কিন্তু আমার পরজগতের আফটার ওয়ার্ল্ডের জন্য কি করলাম সে খবর তো তারা রাখেন না, সেটা আমি রাখি। ভুল করেছি না ঠিক করেছি, হিসাব তো আমাকেই দিতে হবে পরবারে গিয়ে, the day of judgment, the last day of judgment. এই জন্য আমি ভেবেছি এবছর আর হলো না, আগামী বছর হজ করতে যাব। আমার শালাবাবু আছে ওই যে রামদাস সেনের, হ্যাঁ, আমার ছোট ভাই, তাকে নিয়ে আরও পাশে একজন আছে, তাকেও চেষ্টা করব, দিয়ে এই তিন বন্ধুতে হজ করতে যাব, এই আশাটা আমার আছে।
যাই হোক, আমি আজকে খুব খুশি, বন্ধু বান্ধবকে পেয়েছি, এখানে আমার এনামুল কবির ভাইকে পেয়েছি, আমার শাশুড়ি মহাশয় আছে, আমার ফ্যামিলি আছে, তো কাজে সবাইকে মধ্যে পেয়েছি, যেন একটা মণিকাঞ্চন যোগ, একটা মিলন মেলা। এই জন্য I am the happiest man among them. আমি তাদের মধ্যে সব থেকে খুশি বলবো। আর আপনাদেরকে যারা রিপোর্টার ভাইরা আছেন, আপনারা সঠিক তথ্য পরিবেশন করবেন। আল্লাহ আপনাদের এই জগতে ভালো করবে, পরকালও ভালো করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much. সালাম।